প্রিয় দর্শক, এটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কনসুল জেনারেল অফিস। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন বিদেশি প্রবাসী যুবক কনসুল জেনারেল অফিসের ভিতরে প্রবেশ করেছে। আসলে আপনারা জানেন যে শেখ হাসিনা পদত্যাগের পরপরই দেশ জুড়ে ছাত্র জনতার যে মিছিল এবং আনন্দ মিছিল হয়েছে, সেই মিছিলের সাথে সামিল হয়েছে যারা বিদেশি প্রবাসী রয়েছেন বিভিন্ন দেশে, তারা তাদের যে দেশে আছেন সেই দেশে থেকেই, তাদের অবস্থান থেকেই তারা আনন্দ মিছিল করেছেন। পাশাপাশি বিভিন্ন আওয়ামী লীগ অফিসে অগ্নিসংযোগ এবং সেখান থেকে শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ছবি সহ অন্যান্য জিনিসাদি অপসারণ করা হয়েছে। তারই লক্ষ্যে নিউ ইয়র্কের এই কনসুল জেনারেল অফিসে আসছে এখানে প্রবাসী যুবকরা এবং সে এখান থেকে তারা চাইছে যে শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের যাবতীয় জিনিসপত্র অপসারণ করতে। এখানে কর্মরত কর্মকর্তারা শান্তভাবে এগুলো করার জন্য অনুরোধ করছেন বারবার, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। শুধু ছবি নয়, শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানকে নিয়ে লিখিত বিভিন্ন পুস্তক এখান থেকে অপসারণের কথা বলছে তারা এবং এখানে কর্মরত অফিসাররা বলছে যে এটা করা হবে, কিন্তু আপনারা শান্ত হন, কোনো রকম এখানে যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কোনো রকম খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয়। যাক, সারা বিশ্বে যারা প্রবাসী রয়েছেন তারা বাংলাদেশের এই বিজয়কে তাদের বিজয় হিসেবে, দ্বিতীয় স্বাধীনতা হিসেবে তারা মূল্যায়ন করছেন।
আমরা জানি, আমরা জানি এখানে, আমরা জানি এখানে এখানে আওয়ামী লীগের লোক আছে, ঠিক আছে।
এভাবে সোচ্চার হয়েছেন দেশ সহ বিদেশে সকল প্রবাসীরা।
তো দেখতেই পাচ্ছেন। আহ,
এখন আমরা স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।